ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদে যদি রোস্ট না থাকে তাহলে কি হয় বলেন তো? তাই ঈদের দিনের জন্য আজকে আমার স্পেশাল রোস্ট। ঈদে যেহেতু আমরা সব সময় গ্রামের বাড়িতে করে থাকি, তাই তখন আমার ওইভাবে video করা হয় না। তো গ্রামে আমি সব রকমের মশলাও খুঁজে পাই না, হাতের কাছে যে মশলাগুলো পাই এবং তাই দিয়ে আমি ঝটপট সুস্বাদু করে যেভাবে রোস্ট করে থাকি, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আমি জানি আমার মতো এমন অনেকেই আছেন যারা গ্রামে গিয়ে ঈদ করেন, তখন অনেক মশলাই পান না, তখন ঝটপট কিভাবে রান্না করবেন সেই রেসিপিটি চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, মেয়েদের খুনসুটি পেজ থেকে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সুস্থ আছি, ভালো আছি। এখানে আমি পাকিস্তানি মুরগি বা কক মুরগি নিয়ে নিয়েছি দুটো এবং একটি মুরগিকে 4 টুকরো করে কেটে নিয়েছি। মুরগিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝারিয়ে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে মুরগির পিসগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বেশ কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভাজার জন্য এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল গরম করে মুরগির টুকরোগুলোকে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম লো রেখে ভাজবো, কারণ বেশি কড়া না হলেও যাতে ভেতরে ভালোভাবে সেদ্ধ হয় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর বেশি আঁচ দিয়ে ভাজলে মুরগির টুকরোগুলো বাইরে থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে ভালোভাবে সেদ্ধ হবে না। যাই হোক, আমি ভালো করে মুরগির টুকরোগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। প্যানে থাকা তেলের সাথে আমি এক্সট্রা তেল আরও অ্যাড করে নেব। দিয়ে দিব প্রায় অনেকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নেব একটু নরম হয়ে আসা পর্যন্ত। যতক্ষণ না নরম হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচের থেকেও বেশি রসুন বাটা, দেব 1 টেবিল চামচ আদা বাটা। আদা ও রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি পেঁয়াজ রসুনের সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব কয়েকটি তেজপাতা, কয়েক টুকরো দারুচিনি এবং কয়েকটি এলাচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। যে কোনো রান্না বেশি মজাদার হওয়ার জন্য ভাজাটাই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। মশলা যত বেশি কষিয়ে রান্না করে রান্না ততটাই বেশি মজা হয়। আগেই বলেছি, যেহেতু আমি এটি গ্রামের বাড়িতে রান্না করব, তাই ওখানে আমি টমেটো কেচাপটা নাও পেতে পারি, তাই আমি আস্ত টমেটোই এখানে ব্যবহার করছি। এখানে আমি একটি টমেটো দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা ও ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব।
এ পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে করে মশলাগুলো একটু নরম হয়। মশলা কষানো হয়ে গেলে আমি ঢাকনা তুলে আবারও নেড়েচেড়ে দিব এবং ভেজে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে মাংসের গায়ে মশলাগুলো ভালোভাবে যায়। মশলাগুলোর সাথে মাংসের টুকরোগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে মাংসগুলোকে ভালোভাবে কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব, যাতে করে পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নেব অনেক সময় ধরে। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ ভেঙে দেব, এতে করে ফ্লেভারও আসবে এবং ঝালটাও বের হবে। এদিকে আমার মাংস বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব 2 টেবিল চামচ টক দইয়ের সাথে 1 চামচ চিনি আর সাথে কয়েকটি চীনাবাদাম একসাথে বেটে নিয়েছি। পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে রোস্টের সাথে অ্যাড করে নিয়েছি। এই মিশ্রণটি দেওয়ার সাথে সাথে রোস্টের পুরো টেস্টই চেঞ্জ হয়ে যাবে। সত্যি কথা বলতে আমার মেয়েরা এবং আমার শ্বশুরবাড়ির সকলে আমার হাতের এই রোস্টটি খেতে অনেক বেশি পছন্দ করে, অথচ আমি খুব বেশি মশলা ইউজ করি না। ঘরে থাকা আমার হাতের কাছে যাই থাকে আমি তাই দিয়েই এভাবে রোস্ট রান্না করি। আপনাদের সাথে আমি তাই শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগছে। এই তো ঢাকনা দিয়ে ভালোভাবে আমি রান্না করে নিয়েছি, রোস্ট প্রায় হয়েই এসেছে। এবার আমি উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘিয়ের ফ্লেভারটা রোস্টের সাথে অনেক বেশি ভালো লাগে। আর এই ঘিটা আমি নিজেই তৈরি করেছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই তো আমার রোস্ট পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য দমে রেখে দেব। এরপর চুলা থেকে নামিয়ে সার্ভ করব। এই তো এইদিকে আমি রোস্ট সার্ভ করার জন্য একটি সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি আর একে একে রোস্ট পিসগুলোকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটি চেষ্টা করেছি একেবারে ঘরোয়াভাবে রান্না করার, যাতে করে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে খুবই মুখরোচক এবং মজাদার রোস্ট তৈরি করে নেওয়া যায়। তাই আর আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি যে হাতের কাছে কিছু না থাকলে কিভাবে এত মজা করে রোস্ট তৈরি করা যায়। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়ে থাকে এভাবে রোস্ট রান্না করলে। আজকের রেসিপি যদি প্রথম থেকে এখন পর্যন্ত দেখে থাকেন আপনাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে মেয়েদের খুনসুটি পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে মেয়েদের খুনসুটি পেজের পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।